আজকে আমরা চলে এসেছি ঈদের ঘোরাঘুরি করতে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। মুসলমানদের সবচেয়ে বড় দুইটি উৎসব হচ্ছে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। তো ঈদ উল ফিতরে আনন্দ করব না তা কি হয়? আর তার থেকে বড় কথা, ঈদ আনন্দ আগের মতো আর নেই আমাদের। যেহেতু আমাদের একটা পুচকু সোনা আছে, তো ভাবলাম একটু রিক্সা করে ঘোরাঘুরি করি। রিক্সায় যদি না ঘুরি তাইলে এটার মজাই থাকে না। তো যাই হোক, আজকে চলে এসেছি কোথায় সবাই হয়তো বুঝতেই পেরেছেন। আজকে চলে এসেছি দিয়াবাড়ি, উত্তরা। তো এখানে এসে এত ভিড়, এত মানুষ, মানে উপচে পড়া ভিড়। আর রিক্সা মামারা সবাই রিক্সা নিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। এখানে আবার বিভিন্ন রং, মানে রঙের কালারফুল বেগুন, বেগুন বলেছি সরি, বেলুন। আর তারপরে আবার এই পাশে ওই যে নাগরদোলা বলে, তারপরে নৌকা, ওই যে দোল খায় ওই টাইপ, এই যে ঘোড়ার গাড়ি, এগুলা দেখে আমার আরিয়ান সোনা অনেক আনন্দ করতেছিল, বিশেষ করে ঘোড়ার গাড়ি। তো এখানে আমার চোখে পড়েছে দুইটা ঘোড়ার গাড়ি, একটা তো একটু আগে চলে গেল, আবার আর একটা আসবে। তো বাচ্চাদের হাতে বিশেষ করে হচ্ছে বেলুন ছিল, আর নৌকা এবং দোলনা কিন্তু দুইটা ছিল। নাগরদোলা বলতাম আমরা ছোটবেলায়, এখন এটাকে কি বলে আমি জানি না। তো এটা হচ্ছে যে মেট্রো রেল, মেট্রো রেলের যে রোডটা, এটা হচ্ছে দিয়াবাড়ি উত্তরার সেই মেট্রো রেল। তো আমরা যাব দিয়াবাড়ির ঠিক অপোজিট পাশে, ওইদিকে একটু সুন্দর কাশফুল আছে, তারপরে মানে ফাঁকা থাকে নিরিবিলি। আর এই পাশটা অনেক মানে মানুষজন, লোক লোকজন বেশি, কিন্তু এত জ্যাম ছিল যে রিক্সা থেমে থেমে নিয়ে যাচ্ছিল মামা। তো যাই হোক, এখন জ্যামের মধ্যে বসে আছি আর আরিয়ান সোনারে নিয়ে ভিডিও করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু আবার নিরাপত্তার জন্য পুলিশ টহলেরও ব্যবস্থা করেছে, কারণ মানে এদিকে আবার অনেক সময় লাশ টাশ নাকি পাওয়া যায়, আরিয়ান পাপা আমাকে বলল, বা নিউজেও দেখা যায় যে অনেক সময় এখানে অপ্রীতিকর অনেক ঘটনা ঘটে। যদিও এখন কাশফুল ওভাবে নেই, জঙ্গল ওরকম নেই। তো এখানে এসে এই যে আরিয়ান সোনা আবার এই যে নেমে আবার আনন্দ করতেছিল। আর এই যে লেকের পানিতে আবার অনেকগুলা বোট ছিল, আমরা আমরা উঠতে চেয়েছিলাম কিন্তু এত ভিড়, মানে লাইন ধরে ওঠা লাগতেছে। তো যেহেতু আমরা খুব কাছেই থাকি, উত্তরাতে থাকি, সো আমরা পরেও আসতে পারবো। আর আগে কিন্তু অনেক আসতাম, ইদানিং আরিয়ানের পাপার ব্যস্ততার জন্য তেমন একটা আসা হয়ে ওঠে না। তারপরে একটু ওই যে নৌকা, ক্যারাওকিং নৌকা বলে না কি বলে এগুলাকে, একটু ভিডিও করলাম। আর এই যে কি সুন্দর রাজকুমারীরা মাথায় ফুলের মুকুট পরে আছে, আর আমার আরিয়ান সোনা হাঁটতেছে, মাঝে মাঝে দু একজনের সাথে একটু করে হাই হ্যালো করতেছে, সব মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। আর আমরা এসেছিলাম একবারে রোদ পড়ে গেলে প্রায় হচ্ছে ছয়টার সময়। তো ছয়টার সময় মানে আর তো বিশ মিনিট পরে আজান দিয়ে দেয় মাগরিবের, যার জন্য আবহাওয়াটা খুব সুন্দর লাগছিল।
ওরকম আবহাওয়া যদি সব সময় থাকতো খুবই ভালো হতো। তো যাই হোক, মানে এই পাশে একটু ভিড়, জ্যাম কম। খাবারের দোকান কিন্তু দুই পাশেই আছে, এদিকে একটু কম, ওই পাশে একটু বেশি। যদিও আমি কাউকে এখান থেকে খাবার খাওয়ার জন্য সাজেস্ট করব না, কারণ এখানের খাবার খেলেই দেখা যায় যে প্রবলেম হয়। সো না খাওয়াটাই বেটার হবে। কিন্তু আমার বাচ্চা একটু ফুচকা খাচ্ছিল, ও আবার ফুচকা খায়, মানে আমরা যেভাবে খাই ওইভাবে না। এখানে এসে আবার বাচ্চার বাবাও একটু খেলতেছিল, স্মৃতিচারণ, এই যে ই ফুটাচ্ছিল বেলুন, এয়ার গান দিয়ে বেলুন ফাটাচ্ছিল। তো যাই হোক, মানে সে ফাটাচ্ছিল, এটার পেছনেও কারণ আছে। আমাদের কাছে খুচরা টাকা ছিল না, এই জন্য আর কি ওনার কাছে নাকি খুচরা হবে, তাই আর কি খেলাও হলো, টাকাও খুচরা করা হলো আর কি। কারণ আরিয়ান সোনা যে খেলনা নিয়েছিল, ওই টাকাটা আমরা দিতে পারতেছিলাম না, এই হইছে ব্যাপার। আর এদিকে এসে আবার আরিয়ান সোনা কিছু ফ্রেন্ডস পাইছে, বড় ভাই পাইছে, তাদের সাথে আবার ফুটবল খেলতেছিল। ও ছোট তো বেশি একটা খেলতে পারতেছিল না, তারপরেও খেলার চেষ্টা করতেছিল। তো এই হলো আমাদের ঈদ, ঈদ আনন্দ। সবাই ভালো থাকবেন।